তোমাদের বইয়ে ছয় নাম্বার। ঠান্ডা মাথায় লেখো যে দেওয়া আছে, লেখো যে দেওয়া আছে। তাহলে কি আছে? আমরা কিন্তু তিন পয়েন্ট একের ভিতরে এখনো আছে। হ্যাঁ, দেওয়া আছে কি two x plus two by x equal কিন্তু থ্রি। এখন তোমাকে এই এক্স স্কয়ার এইটার মান চাইছে। শোনো, অঙ্ক করার আসলে মেইন নিয়ম হচ্ছে তোমার সিপাই নিয়ে করতে হবে। অনেক সময় আমরা এরকম হয় না যে যদি ধরো সাপোজ তোমার স্কুল অথবা তোমার মাদ্রাসার ভিতরে তুমি যদি আহ উপরের লেভেলের যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকো, তোমার তোমরা হচ্ছে সিনিয়র, যারা জুনিয়র আছে যদি তোমার সাথে কোনো বেয়াদবি করে, অনেক সময় হয় কি যে চিপাই নিয়ে একটু মানে একটু ধুলাই দেয়, বিষয়টা কিন্তু এরকম। তো এই চিপাই নিয়ে অঙ্ক করার ক্ষেত্রেও মাথায় রাখবা, তুমি যখন সৃজনশীলগুলো আমার সাথে সলভ করবা, এমসিকিউ গুলো যখন সলভ করবা, তখন দেখবা আমি বারবার বলি এটা চিপাই নাও, চিপাই নিয়ে আগে চেক করো, চিপাই নিয়ে চেক করো, জিনিসটা কিন্তু এরকম। আবার একটা জিনিস তুমি চিন্তা করো যে ঘর বাড়ি, তুমি যদি একটা ঘর সাপোজ তুলতে যাও, একটা বাড়ি যদি তুমি তৈরি করতে চাও, তো বাড়ি তৈরি করার জন্য তোমার কি কি লাগবে? তুমি যদি দালানের তৈরি করতে চাও, তোমার বালু, রড, সিমেন্ট এগুলো কিন্তু তোমার সংগ্রহ করতে হবে, তাই না? এখন আগে তোমার সংগ্রহ করতে হবে, আগে তোমার দেখতে হবে ওই বালু, ওই রড, ওই সিমেন্ট সংগ্রহ করার মতো তোমার অ্যাবিলিটি আছে কিনা, তোমার কাছে সেই পরিমাণ টাকা আছে কিনা, আগে তোমার সিদ্ধান্ত করতে হবে, আগে তোমার সিদ্ধান্ত নিতে হবে। তুমি যদি সিদ্ধান্ত না নিয়ে হুট করে যদি ঘর তৈরি করতে যাও, বাড়ি তৈরি করতে যাও, তাহলে তুমি কি বাড়িটা উঠাইতে পারবা? পারবা না। এই জন্য গণিতের ক্ষেত্রেও অঙ্ক করার আগে তোমার আগে আগে সিদ্ধান্ত নিতে হবে, এবং এই সিদ্ধান্তটা তুমি কোথায় নিবা? চিপায় নিয়া। এটা কিন্তু মেইন যেখানে অঙ্ক করবা সেখানে না, এটা আলাদা একটা সাইডে কাগজে তোমার খাতার একটা পাশে তুমি এই চিপাই নিয়ে করবা। যেমন পরীক্ষার হলে তোমরা আসলে কিভাবে এমসিকিউ সলভ করো, কিভাবে এমসিকিউ কিভাবে সলভ করো, ওই যে পরীক্ষার সময় তোমার এমসিকিউ পেপার দেয়, আবার সৃজনশীলের খাতাটাও কিন্তু একসাথে কিন্তু লেখার জন্য দিয়ে দেয়, তাই না? আমরা যেটা করি সচরাচর, ওই সৃজনশীল লেখার যে খাতাটা, ওটার একেবারে লাস্ট পেজে যাই আমরা রাফ করি, ওইখানে কিন্তু আমরা অঙ্ক সলভ করি। এবার শেষ একটা এইভাবে একটা কোরস দিই, এটা জানো না? কোরস এভাবে না, জাস্ট একটা টান দিই আমরা, এটা কিন্তু সবাই জানো। তো বিষয়টা কিন্তু এরকম, ওইটাকে বলা হয় চিপায় নেওয়া। তো তুমি দেখো, আগে আমরা এটা একটু চিপাই নিই, এটা মনে মনে ভাববা যে x square plus one by x square. তুমি ভাবো এখন এটা যদি আমরা, এটা কোন সূত্রে বসবে বলো তো? মান আছে আমরা দেখতে পাচ্ছি প্লাসে, তার মানে প্লাসের a plus b whole square minus, এখানে প্লাস হলে এখানে মাইনাস, উভয়টার মাথায় স্কয়ার আছে, তার মানে two a b, two into x into one by x. তার মানে আমরা সিদ্ধান্ত নিলাম চিপাই নিয়ে এই জিনিসটা, যে আমাদের মান লাগবে a plus one by x এর মান লাগবে। আমরা যদি কোনোভাবে এইটার মান বের করতে পারি তাহলে কিন্তু আমরা এই অঙ্কটা সলভ করতে পারবো। কিন্তু আমাদের মান দেওয়া আছে two x plus two by x, তার মানে আমাদের এই জিনিসটাকে এই x plus one by x এ রূপান্তর করতে হবে। ওকে, তাহলে তুমি কিভাবে করবা? বা দাও, তুমি দেখো এখানেও টু আছে, এখানেও টু আছে, তুমি কিন্তু টুটা অনায়াসে কমান নিতে পারো। কমান নেওয়া মানেই ভাগ করা, তাহলে দুই দ্বারা দুইরে ভাগ করলে কিছুই থাকে না, এখানে জাস্ট এক্স থাকে। দুই দ্বারা দুইরে ভাগ করলে ওয়ান থাকে, ওই ওয়ান দ্বারা এক্স এর গুণ করলে এক্স এক্সই হয়, একের কোনো ভ্যালু নাই। প্লাস প্লাস দুই দ্বারা দুইরে ভাগ করলে আমরা জানি এক থাকে। কমান নেওয়া মানে ভাগ করা, এটা অলওয়েজ মাথায় রাখবা। সেট ফাংশনের ক্লাসে কিন্তু আমি তোমাদের শিখাইছি, শিখাইছি না? যেটা সেট ফাংশনের উপর আমার ক্লাসটা দেখোনি, এই রিফাত একাডেমি ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, প্লে লিস্ট আছে ভাইয়া, প্লে লিস্টে যাও, ওখানে গেলে তুমি দেখবা এসএসসি ম্যাথ লেখা, সামনে নবম দশম শ্রেণী লেখা আছে, ওখানে ক্লিক করলে তুমি দেখতে পারবা। তাহলে দেখো ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে কিন্তু তোমার থ্রি, এতটুকু বুঝছো? তাহলে দেখো বা এই যে এক্স প্লাস ওয়ান বাই extra আমি রাখলাম, এই যে তিন, এই দুই কিন্তু গুণ অবস্থা আছে, গুণ থাকলে আমরা জানি ওই সাইডে নিলে ভাগ হয়ে যায়, তাহলে এই তিন যাবে ভাইয়া উপরে, টু আসবে কিন্তু নিচে। তাহলে দেখো এক্স প্লাস ওয়ান বাই x এর মান আমরা পাইছি, আমাদের টার্গেট কিন্তু এইটা ছিল। এখন তুমি ঠান্ডা মাথায় লাগবা, অতএব x square plus one by x square, আমাদের এটার মান বের করতে বলছে। আমরা জানি এটার সূত্রটা কি হবে, যেহেতু প্লাসের মান তোমার জানা আছে, প্লাসের মান দেওয়া আছে, সূত্র হবে প্লাসের, যে A plus B whole square minus twice A B. এখন তো এ আর বি ধরতে তো কোনো অসুবিধা নাই, আছে নিচের এক্স উপরে এক্স কাটাকাটি, এটা মান তুমি জানো এই যে টু থ্রি বাই টু, এটা মান কি থ্রি বাই টু দিলাম, এটার মাথায় স্কয়ার আছে, স্কয়ার দাও, মাইনাস দুই একে দুই। এখন তুমি দেখো তিনের স্কয়ার করলে ভাইয়া এই যে থ্রি বাই টু, তুমি আর তোমার ভাই, তাহলে তোমার তোমরা দোনোজনের মাথায় তোমাদের বাবার সম্পত্তি আছে, দুই বাইরে কিন্তু দিতে হবে, তাহলে তিনের একবার স্কয়ার করবা তিন তিনে নয়, আবার দুইয়ের একবার স্কয়ার করবা দুই দুগুণে চার, এই মাইনাস এই টু এই টু। এখন তোমার কাজ হচ্ছে লসাগু করা। লসাগু কি তোমরা পারো? আমি আশা করি আমার প্রত্যেকটা স্টুডেন্ট এই লসাগু তোমরা কিন্তু জানো। এরপরও যদি কারো কোনো অসুবিধা থাকে, শোনো আসলে সবাই যেটা বলবা, যারা আসলে পারো তোমরা হয়তো বা হাসতে পারো যে ভাইয়া বলতেছে লসাগু আমরা পারি কি না, হ্যাঁ এরকম ছোট্ট এইরকম কথা আমাদেরকে বলতে পারে, আমরা তো ক্লাস নাইনে উঠছি, আমি ক্লাস টেনে, আবার সামনে পরীক্ষা দিব, এরকম কথা ভাইয়া বলতে পারে আমাদেরকে, অনেকে তোমরা হাসতে পারো। দেখো এটা হাসার কিচ্ছু না, কারণ অনেকের সমস্যা থাকতেই পারে। তোমার গণিতে আসলে কারা বাজে জানো, গণিত তুমি পারবা, করতে করতে তুমি পারবা, কিন্তু ছোট্ট ছোট্ট বিষয় আছে না, ছোট্ট ছোট্ট, যেমন লসাগুতে সমস্যা, তারপর তোমার হচ্ছে এই যে রুট, রুটের যে ম্যাথগুলো আছে ওইটা সমস্যা, আবার এই ছোট্ট ছোট্ট বিষয় সমস্যা থাকার কারণে গণিত কিন্তু পারফেক্টলি তোমার শেখা হয়ে ওঠে না। তুমি এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আমার কাছ থেকে শিখে নাও, দেখবা গণিতটা তোমার কাছে, আমি আমি তোমাকে বললাম, আমি তোমাকে কথা দিচ্ছি, গণিতটা এমন ভালো লাগা তোমার ভিতরে আমি সৃষ্টি করে দিব, জাস্ট তুমি আমার ক্লাস দেখো, দেখবা আস্তে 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 গণিতটাকে তুমি আপন করে নিবা। এতদিন যে গণিতটা যে কঠিন মনে করতা, এই গণিতটাকে তোমার আস্তে আস্তে তুমি করো না, তুমি আমার ক্লাস দেখো, দেখবা গণিতটা তোমার কাছে কতটা আপন লাগে। এটা আমি কথা দিলাম, যারা আমার কাছে পড়ো, যারা আমার কাছে পড়তেছো, গণিতটা একেবারে পানির মতো তোমার কাছে সহজ বানাই দেবো, এটা আমি তোমাদের কথা দিচ্ছি। যাও, তো আমি আশা করছি এতটুকু বুঝছো। এখন দেখো লসাগু করতে হবে, এটা নিচে কিচ্ছু নয়, মনে মনে এক চিন্তা করতে হবে। তাহলে চার আর একের লসাগু, আচ্ছা আমরা তো চিপাই নিয়ে সিদ্ধান্ত নিছি, এখন আর আমাদের এই জিনিসটা লাগতেছে না। ভাইয়া তোমরা নিচে নিচে লেখো, ভাইয়া তোমরা নিচে নিচে লেখো, আমার জায়গা নেই এই জন্য এভাবে লিখতেছি। চার আর একের লসাগু কত ভাইয়া বলো তো? চার। লসাগুর পরের কাজ কি জানো? এই চার দ্বারা চারের কি করতে হবে আগে? আগে লসাগুর পরের কাজ হচ্ছে, এটা শিখে নাও, আগে তোমার ভাগ করতে হবে, ভাগ করার পর যা নামবে তার সাথে উপরের সংখ্যা গুণ, এটা মাথায় রাখবা, উপরের সংখ্যা গুণ, উপরের সংখ্যা কি করতে হবে তোমার গুণ দিতে হবে, উপরের সংখ্যা গুণ দিতে হবে। ওকে, এই জিনিসটা, এই ছোট্ট জিনিসটা একটু ভাইয়া তোমরা মাথায় রাখবা। ভাগ ভাগ করার পরে যা নামবে তা দ্বারা উপরের সংখ্যা গুণ। তুমি দেখো এই চার দ্বারা তুমি যদি চারের ভাগ করো, ফার্স্টে একটু খেয়াল করো, তুমি যদি চার দ্বারা আগে চারের ভাগ করবা, নামবে কত? চার আক্ষে চার, নামছে কত ভাইয়া? এক না? এই যা নামছে তার সাথে উপরের সংখ্যা গুণ, উপরের সংখ্যা আছে কত? নয়। তাহলে এই নয়ের লাগে এক গুণ করলে কত? নয় একে নয়, তাহলে আমাদের রেজাল্ট আসবে নাইন। ওকে, এবার তুমি দেখো এই মাইনাস এই মাইনাস, এই এক দ্বারা চারের তুমি ভাগ করবা, তাহলে এক দ্বারা আমি যদি চারের ভাগ করি, আমরা জানি চার এক খেয়ে চার, নামছে কত ভাইয়া? চার না? এই চার দ্বারা উপরের সংখ্যা গুণ, উপরের সংখ্যা কত আছে এখানে? দুই না? দুই না? তাহলে চার দ্বারা তুমি দুইরে গুণ করবা, চার দুগুণে আট, তার মানে আমাদের রেজাল্ট আসবে এইট। সিস্টেমটা বুঝতে পেরেছো? এই সিস্টেমটা তোমার জানতে হবে যে এখানে লসাগু করছি আমরা, লসাগু করার পরের যে কাজটা তোমার ভাগ করতে হবে, ভাগ করার পর যা নামবে তা দ্বারা উপরের সংখ্যা গুণ করতে হবে। মাথায় থাকবে ভাইয়া? অসুবিধা থাকলে লাগলে ক্লাস আবার ব্যাক করে দেখে আসো, তারপর আমি চাই তুমি গণিত ভালো করে শেখো। ওকে, এখন তুমি দেখো এই নয় থেকে আট বিয়োগ করলে ভাইয়া থাকতেছে ওয়ান আর নিচে থাকতেছে ভাইয়া ফোর। শেষ, আমাদের x square plus one by x square মান বের করতে বলছিল, এটাই আমাদের অ্যান্সার। পানি পানি ভাইয়া বলো, তুমি বলো ভাইয়া পানি পানি কিনা এতটুকু? আমি আশা করছি একেবারে পুরোটা পানি পানি হয়ে গেল, রাইট? আচ্ছা তুমি জাস্ট ক্লাস দেখো, দেখবা কতটা ইজি লাগে। শোনো, এগুলোর এই যে আমি যে করাচ্ছি না, এই যে স্লাইডগুলো, আমার যে লেখাগুলো, এগুলো সম্পূর্ণ তোমরা পিডিএফ পেয়ে যাবা, পুরো ক্লাসের স্লাইড তোমরা পেয়ে যাবা। যারা আমার ব্যাচে আছো, যারা আমার ক্রাশ কোর্সে আছো, তোমরা আমার ওয়েবসাইট থেকে যখন ক্লাসটা দেখতেছো ওটার নিচে একটা ক্লিক করলে কিন্তু তোমরা এই পিডিএফটা পেয়ে যাবা। এছাড়াও ইউটিউব থেকে দেখে থাকলে কমেন্ট সেকশনটা ভাইয়া তোমরা সবাই চেক করো, ওখানে আমি কিন্তু পিডিএফটা দিয়ে রাখছি, ওখানে জাস্ট ক্লিক করো, পুরো ক্লাসে আমি যা যা করাইছি, যে যা যা করাইছি সব কিছুর তোমরা স্লাইড পেয়ে যাবা। ওকে।